ওই গাইস বের হচ্ছে দেখেন। এইসব Taddy kobutor বাংলাদেশে ইনশাল্লাহ ওয়েদারে আমাদের 100% নামার মানে পসিবিলিটি অনেক বেশি। তো
কবুতরগুলো এইভাবেই হারায়। আগের সিজনে আমার এইভাবেই অনেক ক্ষতি হয়েছে লফটে।
মেমোরি ওই মাদিগুলি সামনে ব্রিডার হিসাবে অনেক ভালো হয়। এটা কানি পরে আছে গাইস, এগুলো কবুতর এখন ছাড়া একদমই ঠিক না। একটা ফিমেল কবুতর এখন ছাড়বো কবুতরগুলো। তো গাইস কবুতরগুলো আই দেখেন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পরে আমি আবার ভিডিওতে চলে আসলাম, আমি রাফসান। তো অনেক দিন যাবত আমি আমার লফটের ভিডিও দেওয়া হয় না। কিছুদিন আগে গাইস ঈদও গেছে, ঈদের কারণে ব্যস্ততার কারণে বিভিন্ন এই জন্য ভিডিও করা হয়নি, ছাদে আসা হয় নাই। তো গাইস ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমার লফটের আপনারা ভিডিও পাবেন। তো এখন দেখতেছেন গাইস একদম ঘেমে শেষ। আসলে কবুতর এখন ছাড়ার সময় হয়ে গেছে, বিভিন্ন টুর্নামেন্ট চলতেছে, এই সময় আমাদেরও কবুতর প্রিপেয়ার করতে হবে টুর্নামেন্টের জন্য, সেজন্য রেগুলার কবুতর ছাড়তে হবে। তো এই সিজনে তো আপনারা সবাই জানেন আমি কিছু বাচ্চা নিয়েছি এবং সবগুলো এগুলি 7 8 9 10 পর কমপ্লিট হচ্ছে। তো এগুলো কিছুদিন পরে যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন ওদের ফুল ওদের রিদমে যখন আসবে আমি তখন টুর্নামেন্টের ডেট নিব। এখন ওরকম পরিমাণে দমে কবুতর আসেনি, কিছুদিন পরে যখন কবুতর দমে আসবে অবশ্যই আমি টুর্নামেন্টের ডেট নিব, আপনাদের সকল আপডেট জানাবো। গাইস আসেন আমি কবুতরগুলো আপনাদের দেখাই কি অবস্থা। আজকে কবুতর আপনাদের নিয়ে ছাড়বো, তো দেখি কবুতরগুলোর কি আপডেট। অত বেশি উঠতেছে না, অল্প কিছুক্ষণ কবুতর দমে আছে ঘন্টাখানিক। তো কবুতরগুলো ছাড়ি দেখি কি অবস্থা। গাইস এখন কবুতরগুলো আপনাদের কিছু দেখাই কি অবস্থা আমার আপডেট লফটের। আসেন গাইস। তো এগুলো আমার মাদির সেকশন, হ্যাঁ এগুলো আমার সবগুলো মাদি, এগুলো কিছু বাচ্চা আছে, কিছু 9-10 পর কমপ্লিট হচ্ছে, কিছু 7-8 পরে আছে। আর এগুলো গাইস আমার নরের সেকশন। তো মাশাআল্লাহ বলবেন সবাই কবুতর দেখে, কবুতরগুলো নিয়ে জানি আমি সামনে ভালো ভালো রেজাল্ট করতে পারি। সবাই আমার কবুতর জন্য দোয়া করবেন। তো আসুন গাইস কিছু কবুতর আপনাদের শখও করাই। তো আসেন গাইস কিছু কবুতরের শখ করাই। একটা Ferozpuri kotutor দেখাই আপনাদের। তো এটা একটা ফিমেল কবুতর, এখন ছাড়বো কবুতরগুলো। তো গাইস কবুতরগুলো আই দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দু একটা কবুতর আপনাদের ছাড়ার আগে শখ করে দেখাই, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে কবুতরটা পাক দেখেন গাইস, এটা কানি পরে আছে গাইস। এগুলো কবুতর এখন ছাড়া একদমই ঠিক না, তাও ছাড়তেছি গাইস। পাকটা দেখেন মাশাআল্লাহ, এগুলো ব্যালেন্স মাশাআল্লাহ, একদমই কবুতর, এগুলো একদমই কবুতর। তো এই যে গাইস আর একটা কবুতর দেখাই গাইস, একটা শিয়ালকুটি কবুতরের শখ করান। আসলে এই বছর আমি ম্যাক্সিমাম কবুতরই শিয়ালকুটি এবং যে ফিরোজপুরি এই সব কবুতরের টাচ দিয়ে আমি কবুতর বানানোর চেষ্টা করছি।
গাইস এই যে কবুতরটার আই দেখেন মাশাআল্লাহ, এটা Siyalkutti kobutor। আমার মেন বাটেরা কবুতর দিয়েই কবুতরটা বাড়ানো। তো গাইস আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, যেসব মাদির মণিগুলি একদম নিচে ঠোঁট বরাবর নিচের দিকে ঝুঁকে থাকে, ওই মাদির বা ওই কবুতরগুলোর মানে দৃষ্টি এবং ওই মাদিগুলির মেমোরি, ওই মাদিগুলি সামনে ব্রিডার হিসাবে অনেক ভালো হয়। তো এইটারও সেম দেখেন। তো এটার পাকটা গাইস দেখি, মাশাআল্লাহ এখন মানে 8 পরে আছে কবুতরটা, পাকটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাকের কবুতর। দেখেন গাইস অনেক চটপট কবুতর। গাইস আরেকটা পাক দেখেন গাইস, এটার দমটা দেখেন গাইস, একদমের কবুতর। তো এইটা শিয়ালকুটি মাদি। গাইস একটা টেডি কবুতরের শখ করাই আমার লফটের। আসলে আমার কোন সব টেডি কবুতর পছন্দ করি আপনারা সবাই জানেন। অবশ্যই আমার টেডি কবুতরের মধ্যে লাল দানা থাকতে হবে। তো আসেন গাইস টেডি কবুতরটা আপনারা দেখাই। এই যে গাইস টেডি কবুতরটার চোখটা দেখেন মাশাআল্লাহ, দেখেন লাল দানা আছে এবং এগুলোর হেলথ রিং বলেন বা শেষের রিংগুলি বলেন, মানে খুব স্পষ্ট ক্লিয়ার। মানে এইসব টেডি কবুতর বাংলাদেশে ইনশাল্লাহ ওয়েদারে আমাদের 100% নামার মানে পসিবিলিটি অনেক বেশি। তো ওরকমভাবেই কবুতরগুলো মেক করা, ঠিক আছে। তো আসেন গাইস কবুতরটার পাকটা দেখি। দেখেন গাইস শেষের পরটা লক্ষ্য করেন, 10 নাম্বার পারটা একদমই ছোট, 9 নাম্বার পারটা বড় আছে। বগল দেখেন, এটার শেষ পরগুলি দেখেন, খুবই মাশাআল্লাহ চমৎকার ফেদারের কবুতর। হ্যাঁ ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, একদমের কবুতর। এই যে একদমের কবুতর গাইস মাশাআল্লাহ, এই যে আমার বাসার টেডি কবুতর। তো আসেন গাইস কবুতরগুলো ছাড়ি, অনেক কটা কবুতর দেখানো হয়ে গেছে। তো মাশাআল্লাহ গাইস এই যে কবুতরগুলো প্রায় 43টা কবুতর আছে। তো প্রচুর পরিমাণে কবুতর আছে, এগুলো এখন ছাড়বো। যে অটোমেটিকলি কিছু কবুতর বেরো হয়ে গেছে, এগুলো এখন ছাড়বো গাইস। ওই গাইস বের হচ্ছে দেখেন। আসলে কবুতর প্রতিদিন উড়াইতে অনেক ভাল লাগে। এই যে কবুতর গাইস বের হচ্ছে, এই লাঠিটা নিয়ে বের করতে হবে গাইস। আর কিছু কবুতর আছে এই সঙ্গে কিছু, এই দেখেন
এই যে গাইস বের হচ্ছে কিছু কবুতর, দেখেন এই আর 3-4টা আছে, এগুলো বের হবে এখন। এই দেখেন গাইস দুইটা কবুতর আছে। আর আকাশে একদম কবুতর আর কবুতর গাইস, দেখেন পুরা আকাশ কালো হয়ে আছে এমনিতেই, আর কবুতরে আরো আকাশটা কালো হয়ে গেছে বেশি। আকাশ ভর্তি খালি এখন কবুতর, অনেকগুলি কবুতর উড়ে দিছি। আসলে শুরুতে কবুতর যখন দমে আনতে হবে তখন এরকম ভাবেই কবুতরের ঝাঁক সারি। এখান থেকে যখন কবুতর ভালো ভালো রেজাল্ট করে উড়ে তখন কবুতর বাছাই করি। প্রথম অবস্থায় অনেকগুলি কবুতর ছাড়া লাগে। তো দেখি কি অবস্থা। আসলে কবুতর ওরকম পরিমাণে দমেও নাই, 1 ঘন্টার মতো উড়তেছে টুকটাক। দোয়া করবেন জানি কবুতর খুব শীঘ্রই দমে আসতে পারে এবং সামনে জানি কবুতরের উড়ানোর জন্য টুর্নামেন্টের ডেট নিতে পারি। গাইস আকাশের অবস্থা গাইস একটু লক্ষ্য করেন, মানে দেখেন গাইস, মানে মেঘের দুইটা তিনটা স্তর, এই স্তরগুলির ভিতরেও কবুতরগুলো, এই যে কবুতরগুলো দেখেন গাইস, প্রায় ঘন্টা খানিকের কাছাকাছি হয়ে গেছে, কবুতর ম্যাক্সিমামই বসে গেছে। 5টা নাকি 6টা কবুতর টিপ পজিশনে ছিল, এর মধ্যে থেকে 5টা বের হইছে, আর একটা কবুতর এখনো মেঘের ভিতরেই আছে। মা আশা করি কবুতরটা যদি নেমে যায় অনেক ভালো হবে। দেখেন গাইস আকাশের অবস্থা, দুইটা তিনটা স্তর হয়ে আছে আকাশের, এর মধ্যে আসলে কবুতর ছাড়লেই এই মেঘ চলে আসে। সবচেয়ে বড় ঝামেলা, কবুতর দমে থাকলেই মেঘ চলে আসে, মেঘে কবুতর নিয়ে যায়। মেন মেন কবুতরগুলো এইভাবেই হারায়। আগের সিজনে আমার এইভাবেই অনেক ক্ষতি হয়েছে লফটে। তো দেখি এই বছর কি হয়। এই যে দেখেন গাইস, ট্রেনিং এ ছাড়লাম আর সাথে সাথে এই মেঘ, আল্লাহ ভরসা।
গাইস আজকের ভিডিওটা এখানেই। সবাই দোয়া করবেন আমার লাস্টের কবুতরটা জানি মেঘের ভিতর থেকে বের হয়ে আমার পাশে সুন্দর মতো ল্যান্ড করে। তো একদমই বৃষ্টি চলে আসছে, কবুতরগুলোর খাবার দেওয়ার সময় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা গাইস এইখানেই, সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।